বাইরে থেকে দু একজন হাততালি দেবে ভালো ক্লিয়ার করেছো, কিন্তু ওতে কিন্তু খেলা তোমার ইমপ্রুভ হবে না। তোমাকে ভালো কোনো দেখতে পাচ্ছ একটা নতুন বুট, এই বুটটা পরে প্র্যাকটিস করে তোমাদেরকে দেখাবো ডিফেন্ডারের টিপস, যে আগে আমার কাছে কমেন্ট করেছিল। নতুন একটা বুট নিয়েছি, আগের বুটটা তোমাদেরকে দেখিয়েছিলাম, 2 মাসও হয়নি বুটটা শেষ হয়ে গেছে। তো তোমরা এমনভাবে প্র্যাকটিস করো যেন তোমার প্র্যাকটিসে তুমি রেজাল্ট, শু, তারপর বল, এগুলোর উপরেই তুমি রেজাল্ট পেয়ে যাও। আমি এতটাই প্র্যাকটিস করেছি যে আমার নতুন বুট 1.5 মাসের মধ্যেই শেষ হয়ে গেছে, ছিঁড়ে গেছে পুরো। যাই হোক, ওই বুটটা বাড়িতে আছে। তো এটা নতুন বুট দেখতে পাচ্ছ, লাল কালারের বুট, খুবই সুন্দর বুট, খুবই ভালো বুট। তো এই বুটটা পরে আজকে তোমাদেরকে আমি নতুন বুটটা দেখাবো, চলো দেখা যাক। হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। আমার কাছে আগে অনেক কমেন্ট এসেছে, আমি আগে অনেকবার ভিডিও শেয়ার করেছি, আমি কন্টিনিউসলি এখন ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করছি, তার জন্য তোমাদের কাছে ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। প্রচুর কমেন্ট এসেছে, প্রায় 20-30টা কমেন্ট তো করেইছি, অনেক ভাই করেছে কমেন্ট। তো আজকে সেই কমেন্টের উপর বেস করে আজকে তোমাদের কাছে আমি ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো কী কমেন্ট করেছে অনেকেই, যে কমেন্টটা করেছে সেটা হচ্ছে ভালো ডিফেন্ডারের টিপস, কীভাবে খেললে একজন তুমি ভালো ডিফেন্ডার হতে পারবে সেই ভিডিও। ডিফেন্ডারের একটা টিপস চেয়েছে, তো আজকে তোমাদের কাছে আমি সেই ভিডিওটাই শেয়ার করবো। যদি একটা ভালো ডিফেন্ডার হতে চাও, কীভাবে খেলবে, খেলার সময় কীভাবে কী স্কিল ইউজ করবে, পুরো খেলা পুরো ফুল ডিটেলস বলে দেবো এই ভিডিওতে। যে টিপসগুলো বলে দেবো কথাগুলো মাথায় রাখবে, দেখবে তুমি ভালো ডিফেন্ডার খেলতে পারছো, তোমার ডিফেন্ডিং খেলা আগে থেকে অনেক ইমপ্রুভ করছে এবং তুমি ভালো জায়গায় খেলতে পারবে। তো চলো ফ্রেন্ড, আজকে ভিডিওটা দেখা যাক একজন ভালো ডিফেন্ডারের টিপস। তো সর্বপ্রথমে তোমাদেরকে আমি বলতে চলেছি, যদি একজন ভালো ডিফেন্ডার হতে চাও, ডিফেন্ডার কেন, সমস্ত যে কোনো পজিশনের প্লেয়ারই, এখন আধুনিক যে ফুটবল চলে এসেছে, মডার্ন ফুটবল, তোমরা তো খেলা দেখেই থাকো টিভিতে, প্রিমিয়ার লিগ বা বড় বড় টুর্নামেন্ট দেখবে। সর্বপ্রথমে বলতে চলেছি, একজন ভালো ফুটবল প্লেয়ার হতে হলে যে কোনো পজিশনের প্লেয়ারই হোক, 1-2 টাচ খেলো। 1-2 টাচ খেলেই তোমার খেলা ইমপ্রুভ করবে, তুমি ভালো জায়গায় খেলতে পারবে, ভালো জায়গায় যেতে পারবে। ভালো ফুটবল প্লেয়ার হওয়ার জন্য সর্বপ্রথমে ইম্পর্টেন্ট 1-2 টাচ তোমাকে খেলতে হবে। তো এই কথা সবসময় মাথায় রাখবে, 1-2 টাচ খেলবে তাহলে তোমার খেলা ডেভেলপ করবে। এবার আমি মেন কথায় চলে আসি ডিফেন্ডিংয়ে। একজন ভালো ডিফেন্ডার কীভাবে খেলে, দেখো ডিফেন্ডিং একটা যে পজিশন, ডিফেন্ডিং নিচে থাকে, মানে গোলকিপারের সামনে ডিফেন্ডিং থাকে, তার সামনে মিড আপ থাকে, তার সামনে স্ট্রাইকার থাকে, আর সাইডে উইঙ্গাররা রয়েছে। আর যে ডিফেন্ডিং রয়েছে, ডিফেন্ডার রয়েছে, ডিফেন্ডার দুটো সাইডে দুটো সাইড ব্যাক থাকে এবং পিছনে থাকে গোলকিপার। ডিফেন্ডিং একটা এমনই পজিশন যেখানে পুরো খেললে পরে তুমি ফুল মাঠটাকে দেখতে পারবে, পুরো মাঠ ওয়াশ করে ফেলতে পারবে। ডিফেন্ডিং তোমার গোলকিপারও পুরো মাঠটা দেখতে পারে এবং গোলকিপার ওয়াশ করে এবং ইনস্ট্রাকশন দিয়ে খেলায়। তো ভালো ডিফেন্ডার হওয়ার জন্য 1-2 টাচ খেলবে। আর একটা ইম্পর্টেন্ট কথা সর্বপ্রথমে বলতে চলেছি, ডিফেন্ডিং যদি ভালো খেলতে চাও, ডিফেন্ডিং থেকে তোমাকে খেলাটা তৈরি করতে হবে। ভালো ডিফেন্ডাররা যেটা করে তোমরা দেখেছো বড় বড় খেলায়, ভালো ডিফেন্ডাররা খেলাটা তৈরি করে, খেলাটাকে বিল্ড আপ কথাটা ফুটবলে আছে, যদি তোমরা কোচিংয়ে বা ক্যাম্পে প্র্যাকটিস করে থাকো তোমাদের স্যারেরা বলবে। বিল্ড আপ মানে হচ্ছে খেলাটাকে তৈরি করা। তুমি একটা ইট দেয় বাড়ি বানানোর জন্য, একটা ইটের পর আরেকটা ইট দেয়, তারপরে আবার দুটো ইট দেয়, তারপরে আবার কটা ইট দেয়, সবার নিচে তো একটা ইট থাকে, একটার পর একটা একটা দিয়ে বিল্ড আপ করা হয়। ঠিক সেম নিচে ডিফেন্ডিং করে মিড আপ, তারপরে স্ট্রাইকার, সাইডে উইঙ্গার। তো ভালো ডিফেন্ডার হওয়ার জন্য তোমাকে খেলাটাকে বিল্ড আপ করতে হবে, মানে তোমাকে নিচ থেকে খেলা তৈরি করতে হবে। এমন নয় যে বল এলো আর দুমদাম আমি উড়িয়ে দিলাম, ক্লিয়ার করলাম, তোমার খেলা হয়ে গেল।
দেখবে আমাদের বেশিরভাগ গ্রাম বাংলায় অনেকেই যারা ফুটবল হয়তো ভালোভাবে বোঝে না, তারা যেটা করে বল এলেই ভাবে যে ডিফেন্ডিং মানে বল এলেই দুমদাম করে উড়িয়ে দাও, মানে গোলকে বাঁচাও। ডিফেন্ডিং মানে এটাই নয় যে বল এলেই তুমি দুমদাম করে উড়িয়ে দেবে। ভালো ডিফেন্ডার হতে হলে কখনোই তুমি বল এলে দুমদাম উড়াবে না, উল্টো বলটা ক্লিয়ার করবে না, ওটা কখনোই ভালো ডিফেন্ডিং না। হয়তো হ্যাঁ পাশ থেকে বা বাইরে থেকে দু একজন হাত তালি দেবে, ভালো ক্লিয়ার করেছো, কিন্তু ওতে কিন্তু খেলা তোমার ইমপ্রুভ হবে না, তোমাকে ভালো কোনো কোচের চোখে লাগবে না, ভালো জায়গায় যেতে হবে না। তো ভালো ডিফেন্ডিং হতে হলে তোমাকে আগে উল্টো পাল্টা বল মারা ক্লিয়ার বন্ধ করতে হবে। বল এলেই দুমদাম ক্লিয়ার করে দেবে না, কী করবে, বল এলে আগে বলটাকে সুন্দর করে রিসিভ করবে, রিসিভ করে ওয়ান টাচ রিসিভ করে সাইডে তোমার অপোনেন্ট যে একটা ডিফেন্ডিং আছে তোমার রাইটে বা লেফটে তাকে খেলে দাও। ডিফেন্ডিংটা আবার সাইড ব্যাককে খেলে দিক, তুমি সাইড ব্যাককে বল খেলেই জায়গা দেখাবে। এমন না যে তুমি সাইড ব্যাক ডিফেন্ডারকে বল খেলে তুমি দাঁড়িয়ে আছো, তুমি ওকে বল খেলে কুইক সাইড ব্যাকের সামনে যাও, তখন সাইড ব্যাকের জায়গা দেখাবে, তুমি সাইড ব্যাককেও তোমাকে আবার বলটা দেবে, তুমি এবার বলটা নিয়ে আবার সাইডে ডিফেন্ডারকে খেলো, ডিফেন্ডার আবার সাইড ব্যাককে। টিভিতে খেলা হয়ে থাকে দেখবে সাইড ব্যাক, সাইড ব্যাক থেকে ডিফেন্ডার, ডিফেন্ডার থেকে আবার ডিফেন্ডার, ডিফেন্ডার থেকে আবার side back, side back defender, defender আবার সাইড ব্যাক। এই যে খেলাটা 1-2 টাচ দেখবে, নিচ থেকে খেলাটা তোমাকে ক্রিয়েট করতে হবে। তোমরা ততক্ষণ খেলতে থাকবে যতক্ষণ তোমরা সামনে কোনো ফাঁকা পজিশন পাচ্ছ না। কন্টিনিউ খেলতে খেলতে দেখবে একটা ভালো পজিশন পেয়েছো, মিড হাফ বা উইঙ্গার বা স্ট্রাইকার রান করছে, একটা বল সুইচ করে বা চিপ করে অপোনেন্ট টিমের ডিফেন্ডার সাইড ব্যাকের মাঝখান দিয়ে তুলে খেলে দাও, সেই বলটা উইঙ্গার নিয়ে গিয়ে গোল করে দেবে। তো ভালো ডিফেন্ডার হওয়ার জন্য সহজ তুমি মাথায় রাখবে, উল্টো পাল্টা বল ক্লিয়ার করবে না, 1-2 টাচ খেলবে, নিচ থেকে খেলাটাকে ক্রিয়েট করবে। যেরকম বললাম খেলতে খেলতে কন্টিনিউ টাচ খেলতে খেলতে সাইড ব্যাকের মাঝখান দিয়ে স্ট্রাইকার বাড়িয়ে দাও। আর ভালো ডিফেন্ডার হওয়ার জন্য তোমাকে মাঝে মধ্যে উপরে যেতে হবে, এমন নয় যে তুমি ডিফেন্ডার মানে নিচে থেকে ডিফেন্ডিংই করবে, ডিফেন্ডিং করলে হবে না, তোমাকে উপরে গিয়ে অ্যাটাকিং করতে হবে। এখন আধুনিক ফুটবলে যে 11টা 11টা করে প্লেয়ার থাকে, 11টা প্লেয়ারই ডিফেন্ডার, 11টা প্লেয়ারই অ্যাটাকিং। মানে যখন অপোনেন্ট টিমের পায়ে বল থাকবে তখন 11টা প্লেয়ার ডিফেন্ডার হয়ে যাচ্ছে, আবার যখন তোমাদের পায়ে বল থাকছে তখন তোমরা অ্যাটাকিং হয়ে যাচ্ছ। এমন নয় যে এক ডিফেন্ডার মানে ডিফেন্ডিং করতে হবে। ভালো ডিফেন্ডার হওয়ার জন্য দু একটা বল উপরে যেতে হবে, যখন কর্নার হবে কর্নারে গিয়ে গোল করে আসতে হবে। দেখবে টিভিতে ভালো ভালো খেলায় ভ্যান ডাইক, ভিরগিল, র্যামোস উপরে গিয়ে গোল করে চলে আসে। তো ভালো ডিফেন্ডার হওয়ার জন্য এমন নয় যে নিজে তোমাকে ডিফেন্ডিং করতে হবে, ফুল মাঠ খেলতে হবে। মাঝে মধ্যে অ্যাটাকিং করো, উপরে চলে গিয়ে অ্যাটাক করতে থাকো, দেখবে গোল পেয়ে যাবে। কর্নারের সময় হেডিংয়ে চলে যাও, কুইক বল ছাড়ো, সুইচ করো, উপরে গিয়ে অ্যাটাকিং করো, গোল করো। তো ফ্রেন্ড এটাই ছিল আজকে ভিডিও যে একটা ভালো ডিফেন্ডার টিপস। আরও অনেক কিছু আছে ভালো ডিফেন্ডার হওয়ার জন্য, তো সব কিছু তো বলা সম্ভব নয় এই ভিডিওতে। তো তোমাদেরকে আমি যতটুকুই বললাম আমার ভাইয়ের সাথে ইম্পর্টেন্ট টিপসগুলো দিলাম, যে টেকনিকগুলো বললাম খেলার সময় ঠিক সেম ওইভাবে খেলা ইউজ করবে, দেখবে তোমার খেলা ডিফেন্ডিং আগে থেকে অনেক ইমপ্রুভ করছে। তো ফ্রেন্ড এটাই ছিল আজকের ভিডিও যে কীভাবে তোমরা ভালো ডিফেন্ডার হতে পারবে তার টিপস। তো ফ্রেন্ড ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীকালে আরও অনেক নতুন লার্নিং ভিডিও আমার থেকে পেতে হবে। Thank you friend.